মধুপুরে অ্যাডভোকেট মোহাম্মদ আলীর নেতৃত্বে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন। টাঙ্গাইলের মধুপুরে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন উপলক্ষে আনন্দ শোভাযাত্রা ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেল পাঁচটায় টাঙ্গাইল এক মধুপুর ধনবাড়ী আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী বিএনপির জাতীয় কমিটির সদস্য বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য জিয়া ফাউন্ডেশনের পরিচালক অ্যাডভোকেট মোহাম্মদ আলীর নেতৃত্বে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আনন্দ শোভাযাত্রা ও র্যালি অনুষ্ঠিত হয়। বিকেল তিনটা থেকে মধুপুর উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভার বিভিন্ন ওয়ার্ড হতে মোহাম্মদ আলীর নেতাকর্মী ও সমর্থকগণ প্রতিষ্ঠাবার্ষিকীর শোভাযাত্রায় অংশগ্রহণ করতে মিছিল নিয়ে দলে দলে মধুপুর অডিটোরিয়ামের সামনে এবং মধুপুর কলেজ মাঠে সমবেত হতে থাকে। বিজয় মিছিলের নির্ধারিত সময় ঘনিয়ে আসার সাথে সাথে পুরো এলাকার নেতাকর্মী ও সমর্থকদের পদাচারণায় জনস্রোতে পরিণত হয়। অতীতের সকল রেকর্ড ভেঙে প্রতিষ্ঠাবার্ষিকীর শোভাযাত্রা অংশ নিতে লোকে লোকারণ্য হয়ে ওঠে মধুপুর পৌর শহর। পরে মধুপুর অডিটোরিয়াম হতে শোভাযাত্রাটি মধুপুর সরকারি কলেজ মাঠে গিয়ে সেখানে জমায়েত হওয়া নেতাকর্মীদের সাথে সমবেত হয়। সেখান থেকে শোভাযাত্রাটি পুনরায় পৌর শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে আবারও অডিটোরিয়ামের সামনে এসে আলোচনা সভায় অংশ নেয়। এ সময় মিছিল থেকে খালেদা জিয়া, তারেক রহমান ও মোহাম্মদ আলীর নামে স্লোগানে পুরো মধুপুর শহর প্রকম্পিত হয়। অডিটোরিয়ামের সামনে উপস্থিত হয়ে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন টাঙ্গাইল এক মধুপুর ধনবাড়ী আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট মোহাম্মদ আলী, মধুপুর উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি জয়নাল আবেদিন খান বাবলু, উপজেলা বিএনপির সাবেক সদস্য আলহাস আনোয়ার হোসেন, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল লতিফ খান পান্না প্রমুখ। এ সময় উপজেলা বিএনপির পৌর বিএনপি, যুবদল, মহিলা দল, ছাত্রদল সকল সহযোগী অঙ্গ সংগঠনের সাবেক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
প্রত্যেক ইউনিয়ন থেকে যারা এসেছেন, পৌরসভা থেকে যারা এসেছেন, এই গরমের ভিতরে আপনারা কষ্ট করে এসেছেন, তাদের সকলকে মধুপুর উপজেলা এবং পৌর বিএনপির পক্ষ থেকে, প্রিয় নেতার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ বাংলাদেশ জিন্দাবাদ। অ্যাডভোকেট মোহাম্মদ আলী। অ্যাডভোকেট মোহাম্মদ আলী ভাই সহ মধুপুর পৌরসভা, মধুপুর থানার সর্বস্তরের জনসাধারণ, আসসালামু আলাইকুম। প্রিয় সাথীরা, আজকে এই বিজয় র্যালিতে একটাই সবক, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমানের কাছে মধুপুর ধনবাড়ির জনগণকে দেখে প্রিয় নেতা অ্যাডভোকেট মোহাম্মদ আলীকে মধুপুর ধনবাড়ি থেকে রঙিন।
দিতে হবে।
এ সময় অ্যাডভোকেট মোহাম্মদ আলী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতিচারণ করে নিজেকে অন্যান্য প্রার্থীর সাথে তুলনা করেন।
বিশাল জনসমুদ্রের আয়োজন কর্মসূচিকে জনসমুদ্রকে শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন। সাংবাদিক ভাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। জিয়াউর রহমানের জন্ম না হলে বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা হতো না। যে জিয়াউর রহমান জন্ম না হলে বাংলাদেশে সংবাদপত্রের পত্রের স্বাধীনতা হতো না। স্বৈরাচার মুক্ত হয়েছে। স্বৈরাচার মুক্ত বাংলাদেশে এখন গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি হতে যাচ্ছে। জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, এটা আমরা বিশ্বাস করি। তিনটা মনোনয়নের জন্য যোগ্যতার কথা বলা হচ্ছে। প্রথম হলো ত্যাগী নেতা। আমি বলতে চাই, মধুপুর ধনবাড়িতে আমার চাইতে ত্যাগী কোন নেতা নাই। তারা আফসোস করতে পারে, আরে আবার যদি সুযোগ আসতো, আবার মোহাম্মদ আলীর মতো আন্দোলন সংগ্রাম করে ত্যাগের পরীক্ষায় পাশ করতাম। আর সেই সুযোগ আসবে না। না বলবেন বিদেশে আছে, আর আন্দোলন সংগ্রাম করে আমরা নির্বাচনের পরিবেশ করেছে, প্রার্থী হলে বিজয়ের সম্ভাবনা। এখন এসিড থেকে বেরিয়ে আসে মনোনয়ন চাবেন, সেটা আপনারা মানেন? মানবেন? এক লাখ ষাট হাজার টাকার মোবাইল। জনগণ জানতে চায় কোথা থেকে আসলো, বাসা ভাড়া দিতে পারে না, এখন প্রাইভেট কার, এসি রুম। এই প্রশ্নে আপনারা আমরা এগিয়ে আছি, বক্তৃতা করছে সেই গ্রাম মালাবাড়ি হবে আমার ভোট কেন্দ্র। আমি মধুপুরের সন্তান।
মধুপুর থেকে তানভীর তৌসির, Madhupur Barta twenty four.